কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য। এটা খুব আসলে ইমোশনাল বিষয় তো, কারণ উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন।
আরে ভাই রে ভাই, তাহলে কি এবার শবনম বুবলি তার হারটা স্বীকার করে নিল অপু বিশ্বাসের কাছে? এবার একটা লাইভে এসে অপু বিশ্বাসের কাছে সরাসরি ক্ষমা চাইলেন শবনম বুবলি। আর এই লাইভটা কিন্তু চরমভাবে নেট দুনিয়া কাঁপিয়ে ফেলেছে, কারণ শাকিব এবং বুবলিকে নিয়ে অনেক বড় ঘটনা ঘটছিল কিছুদিন ধরে, আর এইটার যে সমাপ্তি এইভাবে হবে এটা আমরা কখনই আন্দাজ করতে পারিনি। তবে এর পেছনে কি থাকছে কারণ ছাড়া শবনম বুবলি এভাবে নিজেকে আত্মসমর্পণ করে দেবে এই স্বামীকে নিয়ে যুদ্ধে, এটা আমরা কেউই ভাবিতে পারি নাই। তবে এর পেছনে যেটা থাকবে অবশ্যই আমরা পরবর্তীতে জানতে পারবো, কিন্তু বর্তমান সময়ের সবথেকে বড় ঘটনা এইটাই।
ছোট করলে বা ইনসাল্ট করলে হয়তো বা অনেক কিছু, কিন্তু it's not like that.
Bubly অপুর কাছে বলেছে তার যা হয়েছে সেটা ভুল হয়েছে, সে সম্পূর্ণ তার সন্তানকে একটা স্মৃতি উপহার দেওয়ার জন্য ছবিগুলো তুলেছে, পোস্ট করেছে এবং এত কিছু ঘটেছে এমনি এমনি, এসবের পেছনে তার কোনো হাত ছিল না, সে শুধু একটা ভালো কাজ করতে গেছিল, সেটা হিতে বিপরীত হয়ে গেছে, যে কারণে তিনি খুব লজ্জিত এবং অপুর কাছে ক্ষমা চাইছেন তিনি। বুবলি আরও বলেছে এই বিষয়গুলো এখানেই যদি আমরা শেষ করে দিই তাহলে ভবিষ্যতে আমাদের সন্তানদের ভবিষ্যৎটা আরও ভালো হবে, যে কারণে তিনি এখন এই বিষয়গুলো ক্ষমা চেয়ে শেষ করতে চাইছেন। বাদবাকি বুবলির এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।